হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি জ্ঞানীকে আমার পিছে পিছে ঘুরাবো গাইস, জ্ঞানীকে পুরো পিছে পিছে নাচাবো। তোমরা শুধু দেখতে থাকো আজকে ওরা কেমনে খাটাই। তো বাইরে এখন আমি জ্ঞানীরে খুঁজতেছি, কিন্তু জ্ঞানীরে পাইতাছি না। জ্ঞানী কই? নাকের তেল দেখে ঘুমাইছে নাকি জ্ঞানীর বাচ্চা? না নিয়ে নানি নানি আয় আয় আয়, ঘন্টি বাজাইতেছে আর অ্যালার্ম বাজাইতেছে। আয় কই আয় না দেখি জ্ঞানী। এই যে নানি আইতাছে, আয় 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 নানি আয় আয় আয়, পারলে আয়, আমার দর দর দর, আমার দর, আয় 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 আয়। আর আমি পালামু। আয় কই, পিছে আছে নাকি? পিছে আছে নাকি? দেখি পিছে মনে হয় না, না পিছে না, উপরে যাই উপরে যাই। কই কই এখানে খাড়া কতক্ষণ দিয়ে আয় নাকি? আয় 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 নাকি? এত স্লো হইলে কেমনি কি জ্ঞানীর বাচ্চা বুড়ি বুড়ি। এই যে পেন্টিং, আবার সে পেন্টিংটি ফালাই ফালাইলে হয় আবার আয়। এই যে এই যে এদিকে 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 আয় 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 জ্ঞানী আয় আয়। কই ওই কি? আরে ভাই এত স্লো কেন ভাই? এই যে আইসে আইসে আয় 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 জ্ঞানীর বাচ্চা আয় আয় আয়। কই পালাই? এই যে এর ভিতরে হান্দা জায়গা, এই যে এই খাটের নিচে জ্ঞানী আইবো নাকি? আয় কি রে এত স্লো কে যাইতাছে? বুড়ির বাচ্চা আটটা আটটা না ভাই, ওই কি রে ভাই খুঁজতাছে আমারে। আমি আজকে পুরা ওর পুরা মস্কা লাগাই দিব আর বুড়ির বাচ্চা, ওরে পুরো নাচামু আজকে আমার হাতে পিছে পিছে। উঠ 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 জ্ঞানী এদিকে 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 জ্ঞানী জ্ঞানী এই দিক তাকা এদিকে এদিক তাকা দেয় না চোয় আন্দাজি চোয় দেয় না। জ্ঞানী জ্ঞানী এদিকে আয় আয় আয়, পিছে লাগছে আবার আয় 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 জ্ঞানী। ও আইতে আইতে তো তিন ঘন্টা লাগে যে ওটা ভিতরে আন্দা এর বক্স মক্স সর বেড়া। জ্ঞানী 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 পিছে লাগায় পড়ছে, আবার দৌড় দেয় আবার এটার ভিতরে হান্দা জায়গা চালু চালু জ্ঞানী আবার আয়া পড়বো। জ্ঞানী আর কই আনা দে, মানে গেছে গা আয় না নিচে আইতাছে না। যে বাইরে বাইরে দিই না আছে নাকি দিই, নাই তো নাই তো জ্ঞানী নাই। এর ভিতরে দিই এই এই যে জ্ঞানী জ্ঞানী এই জ্ঞানী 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 রে এদিকে আয় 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 আয়। এটা তো চালু ঢুকি চালু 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 জ্ঞানী ওদের লিবে তুই দিদি এই যে আয়া পড়ছে বুড়ির বাচ্চা নানির বাচ্চা আয়া পড়ছে এনে। আর ডান দিকে জেল গুতা মারা মারে জ্ঞানীর বাচ্চা জ্ঞানী জ্ঞানী আর হাত দেখ ভাই বুড়ির বাচ্চা বুড়ি কি ব্যাটলে ঘুরে গেলে। এই জ্ঞানী গোসল করস তাই জ্ঞানী এদিকে এদিকে দেখস তা কানে মনস তাই জ্ঞানী এই এই জ্ঞানীর বাচ্চা এই জ্ঞানী জ্ঞানী দেখস না মারে জ্ঞানী এটাকে জ্ঞানী জ্ঞানী এদিক টাকা এদিক টাকা এ বুড়ি নানি নানি বুড়ি বুড়ি এখানে ট্র্যাপ লাগায় রাখছে। হ্যাঁ নানি নানি এন্দা আসতে পারি তো ট্র্যাপ আবার লাগানি তো। এই তো জ্ঞানী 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 এদিকে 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 কোন দিক দিয়ে এই দিক দিয়ে জেগে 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 যেই যে জ্ঞানী রে ধরি নাইস। ও দেখ লাইছে আমারে, ও দেখছো তো ভালো করছো। এদিকে ভাই আমার এদিকে খাটের নিচে বাইরে দিকে এই যে জ্ঞানী আমি এখানে চালু আসো আসো তুমি এদিকে আসো।
এটার ভিতরে লুকাই, এটা খাটের তলে লুকাই। জ্ঞানী এই যে আইতাছে আইতাছে জ্ঞানী আইতাছে আইতাছে আইতাছে, জ্ঞানীর বাচ্চা আইতাছে ভাই। জ্ঞানী কি অবস্থা তোমার, তুমি কি ভালো আছো? জ্ঞানীর বাচ্চা বহুত জ্বালাইছিলি আমারে, তোরে জ্বালামু। কই যা আছে না খারা, এ জ্ঞানী চলে যাস কে জ্ঞানীর বাচ্চা। এই যে এটা ফালাই, এটা ফালাই, এই যে এ জ্ঞানী এই যে আবার, এই জ্ঞানী ভাই ভাবতেছে ভাই কই রে ভাই, ট্র্যাপের পর ট্র্যাপ লাগাইতেছে খালি, ট্র্যাপের সাথে একটা অর্থ না। জ্ঞানী সামনে আগায় দেই হয়, হয় সামনে আগায় কি আমার উড়ে মেরে লইব নাকি? না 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 না, জ্ঞানী কই? হ্যালো জ্ঞানী, জ্ঞানী আবার যে যাইতাছে কা, আবার যে যাইতাছে কা জ্ঞানী, ও জ্ঞানী তুমি কি দেখো না আমাকে? জ্ঞানী জ্ঞানী এদিকে এসো, এদিকে এসো, আসো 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 বেবি। জ্ঞানী আয় রে জ্ঞানী নানি, পুরো আরে বোকা সুতা বানাই দিলাম জ্ঞানী নানি রে। আয় আয় আবার পিছে সামনে গেল কে খুঁজতাছে, পায় না দে, পায় না পায় না পায় না, পুরা পায় না হয় আমারে। জ্ঞানী অন চলে যাইতাছে গাইস, আয় যে জ্ঞানী এদিকে উঠছি, এন টেবিলটা ফালাই ফালাই আর আবার আনি, আবার ঢুকি, চলো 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 লুকে। জ্ঞানী টেবিল এদিকে না, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা জ্ঞানী, আমি খাটে তলে, তুই এদিকে তাকা, এদিকে তাকা জ্ঞানী। এই যে জ্ঞানী এটা একটা সারপ্রাইজ দিছে ওরে, বাইকে বাইরে গেছে, আবার এদিকে এদিকে লিছে, এদিকে লিছে রে, এদিকে লিছে রে, ধরে লিছে আলা জ্ঞানীর বাচ্চা। তো ভাইয়ের আজকে জ্ঞানীরা বহুত নাচাইছি, কিন্তু শেষ পর্যন্ত জ্ঞানী আমার ধরে লাইছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম ফানি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো নেক্সট কেমন ফানি ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।